একটা গেঞ্জি পরে ওই ফুটাটা দিয়ে তোর নুনুটা বাইর করে তোর মা একটু ভিডিও করতে।
কি বাজে কথা, আশ্চর্য।
না, নিচ দিয়া ছিঁড়া তো ফুটাটা দিয়া পাটা।
আবার বলো কেন এগুলা? পপকর্ন বানাচ্ছি, কিভাবে ফুটতেছে দেখ হিম।
ও
অনেক সুন্দর পপকর্ন হয়ে গেছে।
মা বলে কি বানাও?
এই এই আস্তে।
উরে আল্লাহ! মা বলে কি বানাও?
এ আজান, তুমি কি খাও?
পপকর্ন।
পপকর্ন? তাহলে এই যে মুসাফির যে বাটি নিয়ে বসে আছে, ওকে দাও না তুমি।
না,
এই যে দিচ্ছে, দুই ভাই ভাগ করে খাও। হ্যাঁ
এখন তোমার আমি তো এতগুলো খাইতে পারবো না, এমনি দিয়ে দাও।
তাহলে দাও, হিমকে দাও।
নাও।
হ্যাঁ, আমার ছেলেটা অসুস্থ, আজানের খুব জ্বর না আজান?
আমি নিতেছি, তুমি রাখো। দিছি।
আজান খুব অসুস্থ, আজানের জ্বর, তাই আজান ব্রেড দিয়ে জেলি দিয়ে খাচ্ছে না আজান? কি দেখি আজান কি করে।
রাষ্ট্রভাষা বাংলা চাই বলো।
আজানের অনেক কাশি হয়েছে না আজান?
তুমি রাষ্ট্রভাষা বাংলা চাই প্রধানমন্ত্রী পাকিস্তান আমলে তুমি স্কুলে
স্পুনটা কই বাবা?
আরে এইগুলা কেন পড়বো?
আজানের অনেক কাশি হয়েছে, এই কারণে আজান
আমাদের তো মিস করা দিছে এই যে এইগুলা এইগুলা এগুলা কি, এগুলা কি?
জেলি দিয়ে পাউরুটি খাচ্ছে।
তুমি এটা যদি না পড়তে পারো তাহলে তুমি এক্সাম কেমনে করবা?
এটা পড়া লাগবে না, এটা কিচ্ছু না।
কি হয়েছে তোমার আজও?
পড়তে হবে। বাঙালিরা এই যে
হ্যাঁ
এই যেগুলো তো প্রশ্ন উত্তর আছে, এইগুলো পড়বো না আমি।
জ্বর হয়েছে? এদিকে তাকায় কথা বলো,
আচ্ছা, রাষ্ট্রভাষা উর্দু করতে চাইলো কারা?
বলো হ্যালো এভরিওয়ান, বলো
রাষ্ট্রভাষা উর্দু করতে পাকিস্তানিরা চাইলো,
আমি খুব অসুস্থ,
পাকিস্তানিরা চাইলো।
রাষ্ট্রভাষা
বলো।
পাকিস্তানের বেশিরভাগ মানুষ কথা বলত বাংলা ভাষায়।
বলতেই পারবো না, এত অসুস্থ।
চাইলো
ওরে বাবা রে, লস করে ফেললো।
মাতৃভাষা দিবস
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস
ফেব্রুয়ারি।
24।
মাতৃভাষা দিবস 21শে ফেব্রুয়ারি।
21শে ফেব্রুয়ারি।
এটাই তুমি সব সময় পড়বে, মাতৃভাষা দিবসটা সব সময়।
আযান খুব সিক।
মাতৃভাষা দিবস পালিত হয়।
হেম নাও,
হ্যাঁ
তুমি তো ভাত খাচ্ছ না, খাবার খাচ্ছ না, তাই তোমার জন্য এগুলা। এটা পরে খাবে, ঠিক আছে?
খাবো।
হ্যাঁ, ভাইকে দাও। হ্যাঁ, তুমি একটা নাও, এটা পরিষ্কার করা আছে, এটা পরিষ্কার করে রাখছি, খাও।
তুমি এই যে এটা নাও।
আযান অসুস্থ, অনেক অসুস্থ, ভাত টাত কিছুই খাইতেছে না, এর জন্য আজানকে বিভিন্ন টাইপের খাবার খাওয়াচ্ছি সকাল থেকে।
এগুলো এলাকায় টাকা। তুমি কি কলা সবচেয়ে বেশি পছন্দ করো?
বলো, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই।
থাক।
বলো বলো বলো, কি বলছি বাবা?
আমি যখন
আযান খুব অসুস্থ।